আমাদের সকলকে তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় রাহবার আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি বাগেরহাট থেকে রওনা হয়েছেন। সুতরাং আমাদের যে সকল ভাইদের মোটরসাইকেল নিয়ে, প্রাইভেট কার নিয়ে রূপসা ব্রিজের কাছে যাওয়ার কথা ছিল, আমরা এখনো যারা যাইনি মোটরসাইকেল এবং প্রাইভেট কার নিয়ে, আমরা দ্রুত রূপসা ব্রিজের কাছে চলে যাই। মোহতারাম হাজিরিন, এই আজান নামাজের বিরতির আগে সর্বশেষ এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা বেলায়েত হোসেন, যশোর জেলা প্রতিনিধি, বাংলাদেশ খেলাফত মজলিস।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা মহানগর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে শ্রদ্ধাস্পদ সভাপতি, মঞ্চে উপবিষ্ট মজলিস নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, আপনারা জানেন বাংলাদেশ খিলাফত মজলিস যার আমির শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, ইসলাম নামক বৃক্ষের গোড়ায় বাণী নয়, নিজের বুকের তাজা রক্ত ঢালতে হবে।
ক্যামেরাটা নিয়ে সামনে আসেন আপনি একটু।
আমরা লক্ষ্য করেছি খিলাফত মজলিসের নেতৃবৃন্দ বারবারই কারাবরণ করেছে। যোগ্য সন্তান আজকে সারা বাংলাদেশের নজর যিনি কাটতে সক্ষম হয়েছেন আল্লামা মামুনুল হক সাহেব, যাকে গত ফ্যাসিবাদী সরকার সবচেয়ে বড় প্রতিপক্ষ মনে করেছিল, তিনি ব্যক্তি নন, তিনি একটি বিশাল প্রতিষ্ঠান, যার ফলে তেনাকে গ্রেফতার করে দীর্ঘ তিন বছর কঠিন নির্যাতন চালিয়েছিল। আপনার নির্যাতনের ইতিহাস পিছনে শুনেছেন। সুতরাং ইসলামের পর আঘাত হেনে ওলামায়ে কেরামদের উপর নির্যাতন চালিয়ে আজকে সেই দীর্ঘদিনের বড় সংগঠন তার প্রধান সহ কোথায় পালিয়েছে তার কোনো নিশ্চয়তা নেই। আজকের সমাবেশ মনে করে, আজকের সমাবেশে প্রমাণিত এদেশের মানুষ ইসলামী সংবিধান চায়, এদেশের মানুষ কোরআন সংবিধান চায়। পাকিস্তান স্বাধীনতার পর থেকেই যতবারই সরকারের পরিবর্তন হয়েছে, জালেমের বিরুদ্ধে লড়াই হয়েছে, কোরআন সংবিধান হয়নি, দেশে শান্তি আসেনি। সুতরাং আসুন আজকের দিনে আমরা শপথ গ্রহণ করি, খিলাফত রাষ্ট্র ব্যবস্থা এদেশের মানুষের কাম্য। আমরা কাঁধ কাঁধ মিলে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি, ইনশাল্লাহ জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এই আবেদন রেখেই আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এখন নামাজের বিরতি। আমাদের ডাকবাংলা মসজিদ এবং ফেরিঘাট মসজিদে আমরা যেতে পারি এবং এখানেও জামাত হবে, এখন আজান হবে। যাদের উজু আছে আমরা এখানে নামাজ পড়তে পারি, আর মনে চাইলে আমরা ডাকবাংলা মসজিদ এবং ফেরিঘাট মসজিদে যেতে পারি। মাঠেও জামাত হবে, যাদের উজু আছে আমরা মাঠে জামাতে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। আবারও একটু অনুরোধ করছি, আপনারা জানেন না এটা পুরাতন বিল্ডিং, যদি এটা ভেঙে পড়ে তো আপনাদের কারণে পুরো এই প্রোগ্রাম নষ্ট হবে। আর এখানে যে ফোর ফোরটি লাইন আছে, এই লাইনে যদি আপনাদের কোনো একটা বিদ্যুতের অঘটন ঘটে তখন আপনাদের কারণে পুরো প্রোগ্রাম বানচাল হবে। এজন্য আপনাদেরকে যদি নামিয়ে না যেতে চান, আপনার সম্মানের সাথে নেমে পড়েন। স্বেচ্ছাসেবকদেরকে বলতেছি, এই শোনো, এই দুই চারজন স্বেচ্ছাসেবক উপরে যাও, উপরে যেয়ে ওদেরকে নিয়ে আসো, যাও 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 যাও। হ্যাঁ, মাঠে জামাত পাঁচটায় হবে, আমাদের মাঠে পাঁচটায় জামাত হবে, আশেপাশের মসজিদেও পাঁচটায় জামাত। এজন্য যাদের অজু আছে মাঠে অবস্থান করি, যাদের অজু নাই আমরা ফেরিঘাট মসজিদ, এরপরে এপাশে ধর্মসভা মসজিদ আছে, ডাকবাংলা মসজিদ আছে, আমরা এই সমস্ত মসজিদগুলোতে যেতে পারি।
ভাই, মাঠে জামাত হবে, আমরা নামাজ পড়ে আসি। ভাই, আজকে এই গণসমাবেশের উদ্দেশ্য আল্লাহ জমিনে নামাজকে বাস্তবায়ন করা। যদি আমরা নামাজ পড়তে না পারি তাহলে গণসমাবেশের কোনো মূল্য নাই। এজন্য মেহরবানি করে ডাকবাংলা মসজিদ স্টেজের পিছনে, সামনে ফেরিঘাট মসজিদ, একটু বাজারের ভিতরে ঢুকে গিয়ে আরো মসজিদ আছে। আমরা যারা অজু নাই মসজিদে গিয়ে অজু করে নামাজ পড়বো, আর যাদের অজু আছেন, এইদিকে পশ্চিম, স্টেজের সামনের দিকে পশ্চিম, এদিকে ফিরে সবাই কাতার দিয়ে দাঁড়ায় যায়। স্টেজের সামনে সবাই যে যেভাবে বসেছিলেন উল্টা দিকে ফিরে যান। সামনের দিকে নিউ মার্কেটের দিকে পশ্চিম, এদিকে সবাই কাতার দিয়ে দাঁড়িয়ে যায় রাস্তা দিয়ে। আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা তো আইল্যান্ডের উপরে দাঁড়ায় নামাজ পড়তে পারবেন না। মেহরবানি করে আইল্যান্ড খালি করে দেই, আইল্যান্ডের উপর থেকে নেমে যাই। এ ভাই, আপনারা নামাজ পড়বেন না? আপনারা কি নামাজি না বেনামাজি? এ তারা উপরে উঠছেন, পালাচ্ছেন কেন? আপনারা নামাজি না বেনামাজি বলেন? নামেন, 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 জলদি নামেন।
এ ভাই, গেঞ্জি দেন, আমি একাই তাড়াই দিয়ে যাচ্ছি।
এ ভাই, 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 নামেন না কেন তাহলে?
এটা দেন নাম।
ভাই, আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছেন নামেন, নেমে যান। এখনই আজান হবে, আজানের পরে নামাজ হবে। রাস্তা দুইটা রাস্তা দিয়ে কাতার দিয়ে দাঁড়িয়ে যান, দুইটা রাস্তায় কাতার দিয়ে দাঁড়িয়ে যান, রাস্তার পাশাপাশি দুই রাস্তাতেই। মেহরবানি করে সিজদা দেওয়া যায়, সিজদা দেওয়া যায়, এতটুকু জায়গা রেখে সবাই কাতার দিয়ে দাঁড়িয়ে যান। আজান হচ্ছে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول
এই পাশে যারা রয়েছে সব পা দেখা যাচ্ছে, নামো নামো সবাই নামো।
الله.
এ নামো ভাই নামো, আবার ওই জায়গায় বন্দুক মারে না নামে দাও।
حي على الصلاة.
এ ভাই এ নামো, এ ভাই এ নামো নামো, এ নামো, সবাই নিয়ে নামো, সবাই নিয়ে নামো।
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا
যুদ্ধের ময়দানে আছি, একদল নামাজ পড়ে আসুক।
إله إلا الله.
ভাই একটা এলান শুনি, আমাদের এই স্টেজের সামনে যতদূর পর্যন্ত স্টেশন হয় স্টেজ থেকে নিয়ে ওইখানে ইমামতি করবেন মাওলানা সাদিকুর রহমান। একটু হাত দেখান তো মাওলানা, ওই যে সামনে। এরপরে আমরা সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াই। ভাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াই, বেশ শুনেন আপনারা, ভাই কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়। আর ভিতরে স্বেচ্ছাসেবকরা তিনজন চারজন করে স্টেশন করেন, সংযোগটা তৈরি করেন। ভিতরে স্বেচ্ছাসেবকরা এখানে তিনজন চারজন করে স্টেশন করেন, সংযোগটা করেন, স্টেজ পর্যন্ত সংযোগ করেন।
আমরা যেভাবে দাঁড়িয়ে আছি এইভাবে কি রুকু সেজদা করা যাবে? তাহলে সামনে যান না কেন? ইমাম সাহেব আরো সামনে যান, আমরা সবাই আস্তে আস্তে সামনের দিকে যাই। এটা তো জানাজার নামাজ না, এটা তো ফরজে আইন, রুকু সেজদা সবই করা লাগে। এই জন্য রুকু সেজদার জায়গা সামনে রেখে আস্তে আস্তে আমরা সামনের দিকে যেতে থাকি। সামনের লোক অনেক সামনে যেতে হবে, তারপরে আস্তে আস্তে পিছন থেকে সামনের দিকে যায়। আর আমরা স্টেজের দুই পাশে যে ভিড় জমাচ্ছি, আমরা কোথায় নামাজ পড়ব? আমরা কাতারে চলে যাই, মেহরবানি করে কাতারে চলে যাই।
বান্দা রয়েছে, বান্দা রয়েছে,
ইসলামের সৈনিক আমরা প্রত্যেকে, ইসলামের সৈনিকরা কমান্ড ফলো করে, নেতার যে কমান্ড থাকে সেইটাই সবাই পালন করে।
বাড়ি গরম হয়ে গেছে, বাড়ি চাল তাপড়ি দিচ্ছে।
এই জন্য আমরা সবাই ইসলামের সৈনিক। এখানে আমরা বিশৃঙ্খলা করার জন্য আসিনি। অবশ্যই আমরা সুশৃঙ্খল জাতি। সারা পৃথিবীকে আমাদের প্রমাণ করতে হবে মুসলিম জাতি একটা সুশৃঙ্খল জাতি। আমরা স্টেজের দুই পাশ থেকে আমরা ফেরিঘাটের দিকে চলে যাই। ইমাম সাহেব প্রয়োজনে ফেরিঘাট মোড়ের কাছে গিয়ে দাঁড়াবে। সবাই আমরা একসাথে জামাতে নামাজ পড়বো। আর তিন চার মিনিট বাকি আছে মাত্র। সবাই সামনের দিকে আগাতে থাকি, সামনের দিকে অগ্রসর হই। সাদিক ভাই সামনের দিকে ডাকেন সবাইকে, সবাই সামনের দিকে যান। এইভাবে নামাজ পড়া যাবে না, পর্যাপ্ত পরিমাণ জায়গা সামনে আছে। আমরা সবাই আল্লাহু আকবার বলে সামনের দিকে যেতে থাকি। আল্লাহু আকবার। জি সবাই সামনের দিকে, সবাই সামনের দিকে চলে যায় ইনশাআল্লাহ। জি এই তো, এই তো যাচ্ছে সবাই সামনের দিকে নামাজের কাতারে চলে যায়। এই ব্যারিকেডের ভিতরে কেউ দাঁড়াবো না, ব্যারিকেডের ভিতরে কেউ দাঁড়াবো না।
ইমাম সাহেব আরো সামনে চলে যান, ইমাম সাহেব আরো সামনে চলে যান।
ভাই আপনারা তখন কষ্ট পাবেন, এখন যদি আমি নামি সব ঠিক হয়ে যাবে, কিন্তু আপনি কষ্ট পাবেন না। আল্লাহর হস্তে যার যার ইজ্জত বজায় রেখে সামনে যান, আমাদেরকে খারাপ ব্যবহার করেন না, সামনে যান।
জি মাশাআল্লাহ, অনেকেই সামনে চলে গেছে। আর যারা বাকি আছি, আর যারা বাকি আছি আমরা সামনে চলে যাই। এই ব্যারিকেডের ভিতরে প্রয়োজনে স্বেচ্ছাসেবকরা দাঁড়াতে পারে। নামাজের পরে।